এ ডাকছে দাদু।
বাচ্চাদের মতো গুঁড়ো দুধ খাচ্ছে বল। ওই তো মা মেয়ে দুজন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে অনেক দিন পরে। আজকের একটু ফ্যামিলি পিকনিক আছে। আমার ননদরা এসেছেন গতকাল, তো আজকের সকাল থেকেই দেখতে পাচ্ছেন তোড়জোড় শুরু হয়ে গেছে। সকালবেলার নাস্তার আর কি সব বন্দোবস্ত চলছে। আমি তো ঘুম থেকে উঠতে দেরি করেছি, কিন্তু আমার ননদরা, আমার যারা দেখছি গিয়ে সব কিছু মোটামুটি প্রায় কমপ্লিট। ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে তরকারি হবে, তাই সব কিছু তারা কুটে কাটে আনাজ মানে যা ছিল সব রেডি করে রেখেছে, আদা রসুন থেকে শুরু করে সব কিছু। আর আমি গিয়ে একটু টুকিটাকি যেটুকু বাকি ছিল আর কি, দুপুরের আজকে হবে বিরিয়ানি, তো সেই জন্য বিরিয়ানির যে সমস্ত সরঞ্জাম আলু পেঁয়াজ এইগুলো সব আমরা ননদের বৌমা, আমার মেজো ননদ, আমরা তিনজন এখন বসে আছি। বসে বসে আনাজ কুটছিলাম, কুটতে কুটতে গল্প করছিলাম।
আর আলু দিতে হবে মনে হয়, দিতে বলবে আবার। আমি কাজটার বাসনপত্র সব ওইরকম বাসি ঘর ঝাঁট দিইনি, কিচ্ছু করিনি, বেড করে ও ভাবি একটা পানি তোলার একটু জায়গা দাও না, করিস নি, মাদুরটা পুরো নষ্ট করলি। একটা কিছু পেতে নিলে লম্বা করে দিতে হতো না। কি বল ভাবি, কিছু বলছো?
আর এদিকে বিরিয়ানির আলুটা কাটা হয়ে গেছে, একটা গামলার মধ্যে পানি নিয়ে আলুগুলোকে ভালো করে ধোয়া হচ্ছিলো, এগুলো ফ্রাই করা হবে। আর আমরা সবাই আর কি দাঁড়িয়ে গল্প গুজব করছিলাম। এটা আমার সেজো ননদ। বিরিয়ানির চালটা ধোয়া হচ্ছে। এদিকে আমাদের সকালের খাবার রেডি হয়ে গেছে, সবাই এবার খেতে বসবো। আর রুটি করা হয়েছে, লুচিও করা হয়েছে, যে
আজকে রোদও নেই
পেটটা
যেটা খাবে।
দেখেছো?
ভর্তি না দরকার।
ননদের ছেলে, বৌমা, আমার যা জায়ের ছেলে মেয়ে সবাই একসাথে বসে পড়েছি।
ও বড়দাদা, কি খবর?
আর এটা আমার সেজো ননদ, ফুলকপি আলুর তরকারিটা খুবই সুন্দর হয়েছিল সেদিন, উনি নিজেই সবাইকে সার্ভ করে দিচ্ছিলেন।
পিকনিকের মানে কি? আমি তো সব একসাথে।
উঠে বলে খেতে হবে, তুই গায়ে উঠেছিস।
তুই এটা ব্যাংকের হল, ঘর করছে।
দিন দিন তাড়াতাড়ি।
দাদির ঘরে টেপে ইয়ে করে মেশিনের উপরে।
এই আমি একটু করে বস।
সিমরান সব লুচি খেয়ে নিল।
তো আমাদের কোনে দিয়ে দিবি রে।
আমার রায়ান বাবু চুপ করে বসে আছে। এই যে।
আবারে
কেউ দিচ্ছে না।
হ্যাঁ নাও।
সাবান তুই উঠে আয়।
পুরোটা টিপে একটু করে শুয়ে পড়তো,
এ ডাকছে দাদু, ও বাবু
বার হতো না একদম।
তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ডাকছে, আমি ডাকছি দাদু, ও ডাকছে।
এবারে এদিকে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। একটা উনুন বানানো হয়েছিল আলাদা, আমার জায়েরই উনুন এটা, তো সেটাতে মাংস বসিয়ে দিয়েছে আমার ননদ। এটা বিরিয়ানির মাংসটা আলাদা করে আগে তৈরি করা হচ্ছে।
এই এবার দেখ, এবার দেখ রেজিনা একটু তাহলে ধরে বসে না।
বুবু তুই এক্ষুনি উঠে আয়, এইটা নাহলে খিচড়ি বাবুর এটা তুই তুলে নে, আমি এই হাতে তুল।
কত বাটি।
আমি তুলে দিচ্ছি,
আরে আমি তুলতে গেলে হবে না, কত বললে শোনে না।
আমি তুলে দিচ্ছি না।
এই ওরকম নয়, ওরকম নয়, দাঁড়া, দে দে দে, এরকম করে, হ্যাঁ দে আমার কাছে দে।
কি সে উঠবি?
তেল একটু তুলে নে, তেলটা তুলে ইয়ে পাতলা হয়ে গেছে ঝোলটা।
হুম,
মানে ভাত কাটাবে, বুঝেছিস? ভাত কাটাবে। হ্যাঁ
এই দেখ দুধে তাই
দাঁড়া, চুলটা খুলেছিস কেন? চুল পড়লি হতে।
এটা না আর একটা তেল ছিল কেটে ওই মুরগির গোস করেছি।
হ্যাঁ ধর,
দাঁড়া, আমার কাছে দাও।
দাঁড়া, ওই দুধে বড় দিয়ে দেবো, ওইটাতে দেবো।
সিমরান দুধটা, ওটা গরম, তুই ধরতে পারবি না।
তাহলে বসে পড়ো,
এই তো ভাব একটু করে পড়তে হবে।
সব বলতে গেলে বসে পড়ো, হাঁড়িতে কাবাব খেয়ে না।
এই
কি
গাড়িতে জলটা
জল পড়বে না?
এই দেখো কিরম ওই ভাষা তো আর কত কি তোমার বলো পরে। হ্যাঁ
হ্যাঁ আমি নষ্ট পড়েনি, এখন উজুটা ভেঙে যেতে পারে।
আর বলছি
কালারটা কই? হ্যাঁ, গোশ নামিয়ে রাখ।
আবার
তো মাঝখানে অনেকক্ষণ আমি ভিডিও করে উঠতে পারিনি ব্যস্ততার কারণে।
বড্ড হাত চলে এর।
তো এদিকে মাংস রান্না হয়ে গেছে, বিরিয়ানির ভাতও হয়ে গেছে। এবার এটাকে জাঁকে বসাতে হবে, তাই হাঁড়িটাকে ভালো করে সাজানোর প্রস্তুতি চলছে আর কি। আমার ননদ নিজের হাতে করছে, আর প্রথম থেকেই উনি বলেছিলেন বিরিয়ানিটা উনি করবেন। আর সকালবেলা যেহেতু আজকের হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি, আর রাত্রেবেলা চিকেন, আজকে দুবেলায় বিরিয়ানি হবে। তো সেই আর কি, সবাই মিলে একসাথে বেশ আনন্দ হইচই করেই কাটছে সারাটা দিন। আর আজকের হলো বিরিয়ানি, পরের দিন হবে পিঠে। তো পরপর এখন 3-4 দিন আনন্দ খাওয়া দাওয়া সবাই একসাথে চলতে থাকবে। তো ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, কমেন্ট করে জানাতে ভুলো না। যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আর পুরোটা শেয়ার করা সম্ভব হলো না, ভিডিও করে উঠতে পারিনি, মাঝখান থেকে অনেকটা গ্যাপ চলে গেছে। তো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আসবো আবার পরবর্তী ব্লগ নিয়ে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।